Today is a tragic day. It's a day of boundless
গাজা ধ্বংস করে দাও'ইজরায়েলে বাস বিস্ফোরণের পর সেনাদের নির্দেশ দিলেন নেতানিয়াহু। ফের গাজায় বড়সড় হামলা চালানোর নির্দেশ দিলেন নেতানিয়াহু সরকার। বৃহস্পতিবার ইসরায়েলের তেল আবিবের কাছে তিনটি বাসে বিস্ফোরণ ঘটে। পুড়ে যাওয়া একটি বাসের ছবিও দেখা গিয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত আহত হয়নি, কেননা এই বাসগুলো পরপর দাঁড় করানো ছিল। সেই সময় কোনো যাত্রী ছিল না বলে জানা গিয়েছে। এদিকে বিস্ফোরণ ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে বলে দাবি করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। অভিযোগের তীর ছুড়লেন হামাসের দিকে। বদলা নিতে গাজায় বড়সড় হামলা চালানোর নির্দেশ দিলেন তিনি। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা পুলিশ ও গোয়েন্দা সংস্থাকে ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন এই ঘটনা তদন্ত করার জন্য। কীভাবে বাসে বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখছে ইসরায়েলি পুলিশ। সন্দেহভাজনের উদ্দেশ্যে চলছে তল্লাশি। জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যদিও এখনও পর্যন্ত বিস্ফোরণের দায় তাৎক্ষণিকভাবে কেউ স্বীকার করেনি। গাজায় ফের গণহত্যা চালানো নিয়ে নেতানিয়াহু সেনারা জানিয়েছে, তারা পশ্চিম তীরে আরও বড় হামলা চালাবে। নির্দিষ্ট কিছু এলাকার প্রবেশপথ ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। তবে কোন কোন এলাকায় প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে তা এখনও জানানো হয়নি। বন্ধুরা, এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।